বিশাল এরিয়া, ইন্ডিয়া আর হলো বাংলাদেশের বর্ডার এটা। ভিতরে ঢুকতে হবে আমার, যদিও অবশ্য কার্ড আছে, আমি ভিতরে ঢুইখা তারপরে বাকিটা দেখাইতে হইব। এটি সব ইন্ডিয়ান গাড়ি, এগুলো সব ইন্ডিয়ান গাড়ি। একটু আগে একটা ট্রেন গেছে মালের, বিশাল বড় ট্রেনরা, খালি 2-3 মিনিট হয়েছে খালি ভিডিওই করছি। ওই যে এনে লেখা আছে গণপ্রজান্ত্রী বাংলাদেশ ভ্রমণের জন্য ধন্যবাদ। এই এটা পুরা বর্ডার, এই ইন্ডিয়া, এই বাংলাদেশ, এটা ইন্ডিয়ান গাড়ি। এখন আমি ভিতরে ঢুকবো, যদিও ঢুকতে দিব না, তারপরে আমার ওই যে ভাই আসতেছে আমার। ভাই ওই যে আমার লোক। আচ্ছা আচ্ছা, লোক আসে, পান নিয়ে আসবেন এখন।